জঙ্গলে খুব গরম পড়েছে, কাহিল হয়ে হাঁপাচ্ছে সব জন্তু। বনের জন্তুদের গরমে আরাম দিতে ভালুক খুলল বরফের দোকান। বাঁশের কাপে ফলের রস মেশানো বরফ বিক্রি হচ্ছে দোকানে।
এই নিন ঠান্ডা ফলের শরবত।
আহ, কি আরাম!
বনে খুব গরম, সব জন্তুই ভালুকের বরফের দোকানে খুশি। তারা সবাই কিনছে বরফ। কিন্তু শিয়াল বলল, আমি টাকা দেব না। বিক্রেতা ভালুক বলল, ঠিক আছে, তুমি হাসি দাও, সেটাই দাম।
I will not pay. Okay, you give a smile. That is the price.
ভালুকের কথায় শিয়াল হাসল আর সব জন্তুও হাসল। সেদিন থেকে জঙ্গলে ভালুকের বরফের দোকানে নাম হল হাসির বরফ ঘর।
এই নিন আপনার ice cream. হ্যাঁ, আপনি কোন ফ্লেভার চান?
এই গল্প থেকে আমরা শিখলাম, আনন্দ ভাগ করে নিলে মনও বরফের মতো ঠান্ডা হয়।